কাদম্বিনী হত্যাকাণ্ডের এখনও মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজার দাবিতে রাজ্যের আবেদনে মামলা। রাজ্যের এই মামলার যোগ্যতা নিয়ে আজও প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। রাজ্যের ভূমিকা আছে কিনা তা শুনানি শেষে রায়দান স্থগিত রাখল কলকাতা হাইকোর্ট।
যে ওনার মেয়ের প্রাণ গেছে মানেই যে কারোর প্রাণ যেতে হবে সেটা নয়। কোর্ট যদি ডিসাইড করে, ট্রায়াল কোর্ট, যে যাবজ্জীবন শাস্তি হবে, তাহলে ওনারা সেটাই সাপোর্ট করছে ফর the time being, যতক্ষণ না ফার্দার ইনভেস্টিগেশন হয়ে আরো চার্জশিট আসছে এবং বাকিদের নাম আসছে।
ফোনটা সরাও বাবু।
আজকে স্টেটের অ্যাপিল ছিল এবং সিবিআই এর অ্যাপিল ছিল। মেনলি স্টেটের মেজর দুটি পয়েন্ট আর্গুমেন্ট ছিল এবং সেন্ট্রালেরও প্রায় মেজর দুটি পয়েন্ট আর্গুমেন্ট ছিল। সিএবি করেছে, অর্ডার দিয়েছে, জাজমেন্ট আসবে এখন
কেন আপিলটা করা হচ্ছে না কেন? মানে এই যে মানে
আমরা অ্যাপিল, ভিকটিম অ্যাপিল করবে কিনা সেই বিষয়ে এখনো ডিসিশন নেওয়া হয়নি। আমরা ডেফিনেটলি কিছু অবজারভেশন ট্রায়াল কোর্টের আছে যেগুলো ডেট্রিমেন্টাল, সেগুলো চ্যালেঞ্জ করব, কিন্তু কি প্রসিজিওরে চ্যালেঞ্জ করবো, অ্যাপিল করবো না, এই পেন্ডিং অ্যাপিল যেখানে হবে সেখানে আমরা সাবমিশন করবো, সেই ব্যাপারে এখনো ডিসিশন।
হাইকোর্টের উপর আস্থা আছে?
সব সবার উপরে আস্থা আছে।
হাইকোর্ট
যেখানে আমরা মেয়ের বিচার পাবো সেখানে আমাদের আস্থা আরো বেশি বাড়বে।
সিবিআই একবার বিরোধিতা করছে ফাঁসির আর রাজ্য সরকারের আবেদনের, পরবর্তীকালে নিজেরাই আবার আবেদন করছেন। সিবিআই এর ভূমিকা কতখানি আতস কাচের নিচে?
রাজ্য সরকারের ফাঁসির করেনি, প্রশ্নটাই ভুল।
সিবিআই সিবিআই তো কাজই করছে না, সে তার প্রমাণ শিয়ালদা আদালত দেখেছেন, তার রায়ের কপিতে উল্লেখ করেছেন।
আরে উনি বুঝতে পারলেই হলো।
এর বিষয়ে আর কিছু বলতে পারবো না।